হোসেন আর নাহিদ রানাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টায় বিসিবি দুই ক্রিকেটারের নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তায় বোর্ড রাওয়ালপিন্ডি স্টেডিয়ামের পাশে ড্রোন হামলার পর পিএসএল এর ভবিষ্যৎ অনিশ্চয়তায় ইতিমধ্যে আজকের ম্যাচ স্থগিত করা হয়েছে আসরের বাকি অংশ করাচিতে সরিয়ে নেয়ার সিদ্ধান্ত নিয়েছে পিসিবি আইপিএল এর ধর্মশালা ভেনুর আগামী সপ্তাহের ম্যাচও সরিয়ে নেওয়া হয়েছে বৃহস্পতিবার দুপুরেও ফেসবুকে পোস্ট দিয়ে রিশাদ লিখেছিলেন অল ইজ ওয়েল নাহিদ রানার সাথে জিম সেশনের ছবিও প্রকাশ করেছিলেন টাইগার লেগ স্পিনার দুজনেই আছেন রাওলপিন্ডিতে তবে কয়েক ঘন্টার মধ্যে বদলে গেছে পরিস্থিতি সবকিছু ঠিক নেই পাকিস্তানে আক্রমণের শিকার রাওয়ালপিন্ডি এমনকি খোদ পিন্ডি স্টেডিয়াম লাগোয়া এলাকা একটা ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় স্টেডিয়ামের পাশের জনপ্রিয় ফুডকোর্ট ক্ষতিগ্রস্ত কয়েক ঘন্টা পর এই ভেনুতেই পিএসএল এ করাচি পেশোয়ার ম্যাচ হবার কথা ছিল তবে জরুরি সভা ডেকে সেই ম্যাচ স্থগিত করেছে পিসিবি শুধু তাই নয় পিএসএল এর সব ম্যাচ করাচিতে স্থানান্তর করা হয়েছে তবে পিএসএল নিজ দেশে চালিয়ে যাওয়াই এখন পাকিস্তান ক্রিকেট বোর্ডের জন্য কঠিন শেষ পর্যন্ত করাচিতেও সম্ভব না হলে আরব আমিরাত কিংবা কাতারে হতে পারে বাকি আট ম্যাচ সূত্র বলছে সব বিদেশি ক্রিকেটার ও কোচিং স্টাফদের ছেড়ে দিতে বলা হয়েছে যে তালিকায় আছে বাংলাদেশের রিশাদ হোসেন ও নাহিদ রানাও তবে চাইলেও কি বিদেশি ক্রিকেটাররা এত সহজে পাকিস্তান ছাড়তে পারবে বিমানবন্দর গুলো বন্ধ করে দিতে বাধ্য হয়েছে দেশটি আপাতত পাকিস্তান সেনাবাহিনীর নিরাপত্তায় অনেকটা গৃহবন্দী দেশি বিদেশি ক্রিকেটাররা